নির্যাতিত নারী রাহিনা আফরোজ। দেশ তো হয়ে গেল স্বাধীন, নারীরা এখনো রয়ে গেল পরাধীন। কেমনে করে সইবে নারী এত অনুতাপ? নারী হয়ে জন্মানো কি মোদের মহাপাপ? সারাদিন করি মোরা ঘরের শত কাম, তবুও কেন পাচ্ছি না কোনো দাম? মুখ ফুটে করি যদি কথা বলা, ধরে গো স্বামী মোর গলা। তাহলে কি মোরা যন্ত্রে গড়া? জ্যান্ত থেকেও আজ আমি কেন মরা? ঘরের বউ নাকি আমি অন্যের দাসী? সন্তানের মুখ দেখে বাঁচি আর আমি হাসি। অত্যাচারের কবলে হয়তো পারি মরতে, মাঝে মাঝে মনে হয় দুনিয়া ছাড়তে। পিতৃলয়ে দেই যদি অত্যাচারের আভাস, কথা শুনে মনে হয় দিয়েছে মোরে বনবাস। কাফনের কাপড়ে করতে হয় যদি বরণ, মিছে কান্নায় কেউ কখনো করো না স্মরণ।